বলতে চাই। তো সেই সুযোগটা আমি চাচ্ছি যে সুযোগটা যদি করে দেওয়া হয় ইনশাআল্লাহ। আমি আমার কাজ করতে চাই, বিগত দিন থেকে আপনারা জেনে আসছেন।
আবার সরি, মানে আরেকবার, আরেকবার, আরেকবার কাইন্ডলি, আরেকবার আমাকে বলেন কাইন্ডলি। ভাই প্লিজ একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
নির্বাচনে এসে কাজ করবো বা নির্বাচনে না এসে কাজ করব অমন প্রত্যাশী কথা আমি বলতে চাই না। আমি যেহেতু একজন চলচ্চিত্র অভিনেত্রী,
দুপুর একটা থেকে দুটা পর্যন্ত জোহরের নামাজ এবং মধ্যাহ্ন বিরতি।
আমি আমি যেহেতু একজন অভিনেত্রী, আমি জনগণের কাছাকাছি সবসময় ছিলাম, কারণ একজন অভিনেত্রীও কিন্তু জনগণের খুব কাছের মানুষ।
দুইটা পর্যন্ত নামাজ, জোহরের নামাজ ও মধ্যাহ্ন বিরতি।
তো সেই জায়গা থেকে আমি বরাবরই নারীদেরকে চাই ভালো কিছু করতে, এটা আমার শুরু থেকে আপনারা দেখে এসেছেন এবং এখন আমি ওই কথাই বলতে চাই।
দুপুর একটা থেকে দুটা পর্যন্ত নামাজ ও মধ্যাহ্ন বিরতি।
তো সেই সুযোগটা আমি চাচ্ছি যে সুযোগটা যদি করে দেওয়া হয় ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আমার যে লক্ষ্যটা আমি যেন সেটা পূরণ করতে পারি।
আপনার কি মনে হয় আপনি কি সুযোগটা পেতে পারেন?
হ্যাঁ,
আপনার কি মনে হয় আপনি কি সুযোগটা পেতে পারেন?
না, এটা তো মনে হওয়া তো মানে আপেক্ষিক ব্যাপার, আমি আগ্রহী। Thank you.
ওকে, ঠিক আছে।